যখন বাচ্চার বয়স সাত বছর হয়, আমাদের মসজিদে নিয়ে আসবেন নামাজের জন্য। একটু দুষ্টামি করবে, দৌড়াদৌড়ি করবে, এতে বিরক্ত হওয়া যাবে না। এখন যদি বাচ্চাদেরকে নামাজের জন্য সুযোগ না দেওয়া হয়, বড় হলে এরা নামাজ পড়বে না। এই জন্য ছোট ছোট বাচ্চা যাদের বয়স সাত বছর হয়ে গেছে, আমাদের মসজিদে নিয়ে আসবেন, সাথে রাখবেন, বয়ান শোনাবেন, নামাজের তাকিদ দিবেন, আপনার কাছে রেখে নামাজের জন্য উৎসাহিত করবেন। জুমার দিন আপনার বাচ্চাকে অবশ্যই নিয়ে আসবেন। এখন থেকে যদি নামাজ পড়ে তারা বড় হলেও নামাজ পড়বে। এখন থেকে যদি নামাজের অভ্যস্ত না হয়, বড় হলে নামাজ পড়বে না। দেখেন না, এলাকার ভিতরে লক্ষ লক্ষ মানুষ বসবাস করে, নামাজের সময় মাত্র কয়েক হাজার মানুষ নামাজ পড়ে, বাকিগুলো নামাজ পড়ে না। যাদেরকে পিতামাতা ছোটকালে নামাজের জন্য উৎসাহিত করেছিল, মসজিদে নিয়ে আসছে, তারাই বর্তমানে নামাজি। যাদেরকে পিতামাতা নামাজের জন্য উৎসাহিত করে নাই, ছোট ছোট করতে করতে বড় বানাইছে, এরা আদৌ নামাজ পড়ে না। সঠিক না বেঠিক কথা বলেন বন্ধুরা আমার? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। যখন তোমার বাচ্চার বয়স হয় সাত বছর, কত বছর কথা বলেন ভাই? যখন আপনার বাচ্চার বয়স হয় সাত বছর, তখন বাচ্চাকে নামাজের জন্য আদেশ করুন, আপনার সঙ্গে মসজিদে নিয়ে আসুন। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশার। যখন দশ বছর হয়ে গেল বাচ্চা নামাজ পড়ে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এদেরকে হালকা শাসন করেন, যাতে করে তারা নামাজি হয়ে যায়। শাসন করতে হবে, হালকা মায়ের দেওয়া লাগবে, টুকটাক মায়ের দেওয়ার পরেও যদি নামাজ না পড়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদেরকে আরো বেশি করে শাসন করতে হবে, এরপরেও নামাজ তরক করা যাবে না। আমার কথা কি ক্লিয়ার সকলেই বুঝেন আপনারা ভাই? নামাজ পড়তে হবে। বাচ্চার বয়স সাত বছর হওয়ার পর থেকেই নামাজের জন্য আদেশ করবেন। একটু বড় হয়ে গেলে প্রয়োজনে মারবেন, তাও নামাজ ছাড়া যাবে না। যখন দশ থেকে বারো বছর বয়স হয়ে যায়, তখন পিতা মাতার সঙ্গে এক বিছনায় ঘুমানো যাবে না, এদের বিছনা আলাদা করে দাও। একসঙ্গে থাকলে ওরা বড় চালাক হয়ে যাবে। সঠিক না বেঠিক কথা বলেন? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বাচ্চার বয়স হয় সাত বছর নামাজের জন্য তাকিদ দাও, যখন বয়স হয় দশ বছর একটু শাসন করো, যখন বয়স হয়ে যায় বারো বছর তখন আর এক বিছনায় ঘুমানো যাবে না, বিছনা আলাদা করতে হবে। এই গেল দ্বিতীয় পয়েন্ট। তিন নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা প্রত্যেকেই দায়িত্বশীল। এই সমাজের ভিতরে যারা আমরা বসবাস করি, আমরা প্রত্যেকেই দায়িত্বশীল। প্রত্যেকের ঘাড়ের মধ্যে দায়িত্ব আছে। কি আছে ভাই?
দায়িত্ব আছে। আমরা যারা পরিবারের সদস্য, তিনি একজন দায়িত্বশীল, যিনি কোনো এলাকার নির্বাচিত সদস্য তিনিও একজন দায়িত্বশীল, তিনি এই দেশের প্রধান তিনিও একজন দায়িত্বশীল। আমার পরিবারে দুইজন লোক আছে, স্বামী এবং স্ত্রী, আমিও দুইজনের মধ্যে একজন দায়িত্বশীল, আমার বউ সেও একজন দায়িত্বশীল। কেমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককেই হাসরের ময়দানে তারা দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককেই হাসরের ময়দানে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। আল ইমামু রাঈন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি। একটা দেশের প্রধান সে সারা দেশের দায়িত্বশীল। এই দেশের কোনো মানুষ না খায়া মরলে হাসরের ময়দানে তাকে আল্লাহর সামনে জবাবদিহিতা করতে হবে। সঠিক না বেঠিক কথা বলে? অবন্ধু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যদি কোনো দেশের মধ্যে একজন মানুষ খানার জন্য খাদ্যের অভাবে চুরি করে, তার ঘরের মধ্যে খাবার নাই, এই কারণে সে চুরি করলো, কোনো দোকান থেকে রুটি চুরি করলো, যদি এই রুটি চুরি করার অপরাধে হাত কাটতে হয় তখন তা হাত কাটা যাবে ওই দেশের বাদশার, চুরের না। কেন? ওই বাদশা কেন গরিব মানুষের জন্য খাদ্যের ব্যবস্থা করলো না? এই জন্য সেই দেশের বাদশার হাত কর্তন করতে হবে, চুরের না। যদি চুরের পেটটা ভরে খাইতে পারতো সে চুরি করতো না, অভাব অনটন। এই জন্য বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাল ইমামু রাইন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি। একজন দেশ প্রধান সে সারা দেশের সমস্ত নাগরিকের দায়িত্বে আছে। এই দেশের কোনো মানুষ বেনামাজি থাকলে, এই দেশের কোনো মানুষ যদি দিনের পথে না চলে, এই দেশের কোনো মানুষ যদি না খায়া মরে, এই দেশের কোনো মানুষ যদি ঘরের জন্য ঘরের নিচে না থাকতে পারে, সমস্ত কিছুর দায়ের দায়ভার একজন দেশ প্রধানকে গ্রহণ করতে হবে। ইসলামী রাষ্ট্র কায়েম না হলে এগুলো বুঝবেন না। আর আমরা সাধারণত এই সময় আলোচনা করিও না, কারণ দুনিয়াটা বর্তমানে বেজালে ভরপুর, কে কোন দিক দিয়ে কি লাগায় দেয় বলা যায় না। এই জন্য আমরা এই সমস্ত গভীর আলোচনা করিও না। যেমন মুসল্লি তেমন আলোচনা করি, আপনারা আবার রাগ করবেন না। যেমন মুসল্লি নামাজ রোজা দরকার, নামাজ রোজা সম্পর্কে আলোচনা করি। আমরা ইসলামী অর্থনীতি সম্পর্কে, ইসলামী রাজনীতি সম্পর্কে এগুলো সব পড়ালেখা করেছি, কিন্তু আলোচনা করে না কেন? বিভিন্ন ধরনের মানুষ এই জায়গায় বসবাস করে। একটা বালা কথা বললেও বাইরে যায় পেঁচ লাগায়, আছে না কথা বলেন? এরকম খারাপ মানুষও মসজিদের ভিতরে আসে, ভালো কথা শুনে না। বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন দেশ প্রধানকে তার দেশের নাগরিক সম্পর্কে জিজ্ঞেস করা হবে, এই দেশের মধ্যে কোনো মানুষ না খায়া মরলে, চিকিৎসার অভাবে মরলে, সমস্ত কিছুর জন্য সমস্ত কিছুর জন্য দেশ প্রধান জিজ্ঞাসিত হবে, কেন তোমার এই দেশের মধ্যে একটা মানুষের এরকম বিপদ ঘটলো। বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা ওয়া মাসউলাতুন আন রাইয়াতিহা। একজন নারী সে তার স্বামীর বাড়ির জিম্মাদার, একজন নারী সে তার স্বামীর বাড়ির জিম্মাদার। এই ঘরের ভিতরে ছেলে আছে, মেয়ে আছে, এদেরকে নামাজি বানানো, কোরআন শিক্ষা দেওয়া, এদের প্রতি ইনসাফ কায়েম করা, সব কিছুর দায়িত্ব হইল মায়ের কাছে। মা যদি ভালো হয়, এই ঘরের সন্তানও বড় দিনদার হয়ে যায়। এই জন্য বিবাহ শাদী করার আগে প্রেম প্রীতি বাদ দিয়া যে মহিলাটা কোরআন পড়তে পারে, এত সুন্দর হওয়ার দরকার নাই, যার ভিতরে দিন আছে, কোরআন তেলাওয়াত করতে পারে, হাদিস পড়তে পারে, নামাজ পড়ে, রোজার আগে পর্দা করে চলে, এমন একটা মেয়েকে বিবাহ করবেন, আল্লাহ চাহে তো আপনার ঘরের ভিতরে শান্তি ফিরে আসবে, আপনার ঘরের মধ্যে শান্তি আসবে যদি আপনি একটা দিনদার মেয়ে ঘরের ভিতরে আনতে পারেন। সুন্দর দিয়ে ধুয়ে কি আপনি পানি খাইবেন? অনেক মানুষ সুন্দর বিবাহ করেছে, এই মেয়েটা আরো পাঁচ ছয় জনের সাথে সম্পর্ক স্থাপন করেছে, ঘরের মধ্যে শান্তি নাই। এ ভাই ভালো করে জেনে রাখবেন, আপনি হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, আপনার ঘরের মধ্যে শান্তি নাই, টাকার মধ্যেও শান্তি নাই। সঠিক না বেঠিক কথা বলেন? আর একজন মানুষ রিক্সা চালায়, দিন মজুর, তার বউটা বড় দিনদার। স্বামী যখন রিক্সা নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়, স্বামীর জন্য দুই হাত তুলে দোয়া করে, আল্লাহ আমার স্বামী গরিব মানুষ, রিক্সা নিয়ে বাইর হইল, রাস্তায় তাকে বেইজ্জতি করিও না, দুর্ঘটনায় ফেলো না, আল্লাহ আমার স্বামীর ইজ্জত সম্মান এবং তার জানকে রক্ষা করিও। নামাজ পড়ে দোয়া করে, তার নিজের ব্যাপারেও যত্ন করে, সন্তানদেরকেও দিন শিক্ষা দেয়, এই ঘরের ভিতরে শান্তি আছে। আর একজন মানুষ হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, বন্ধুরে বউটার মুখের মধ্যে মিষ্টি হাসি নাই, ঘরের মধ্যে শান্তি নাই। স্বামী যখন বাড়ি থেকে বের হইয়া অফিসে চলে যায়, অন্যান্য পুরুষের সঙ্গে কথা বলে, একজন দুইজন না, বহু জনের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। বলেন তো কোন ঘরে শান্তি আছে? গরিবের ঘর না কোটিপতির ঘরে? গরিবের ঘরে শান্তি আছে। কেন? তার বউটা দিনদার। এটা উদাহরণস্বরূপ বললাম। এই জন্য দেখবেন একটা দিনদার মেয়েকে বিবাহ করতে পারেন কিনা, প্রত্যেকেই চেষ্টা করবেন। আশপাশে অনেক মহিলা মাদ্রাসা আছে, আপনার বাচ্চা যেন মহিলা মাদ্রাসায় ভর্তি হয়ে কোরআন হাদিস শিখতে পারে। বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল খাদিমু রাইন ফি মালি সাইয়্যিদিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি। আপনারা যারা মিলের ভিতরে চাকরি করেন, আমার কথাগুলো ভালো করে শুনেন। আপনারা যারা এই মিলের ভিতরে চাকরি করেন, কথাগুলো ভালো করে শুনেন। আপনারা প্রত্যেকেই জিম্মাদার, প্রত্যেকেই জিম্মাদার। মালিকের যাবতীয় মালামাল আপনার কাছে আমানত। কি সঠিক না বেঠিক? মালিকের সমস্ত মালামাল আপনার কাছে আমানত। নিজ প্রয়োজনে বেশি করে নিয়ে গেলেন, আরেকজনের যখন প্রয়োজন হলো দিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আপনাকে জিজ্ঞেস করা হবে, এই কোম্পানির মালিক তাকে ডাকায়, আপনাকে বিশ্বাস করে এই জায়গায় বসাইছেন হিসাব কিতাব বা সবকিছু সংরক্ষণ করার জন্য, সবকিছু সুন্দর করে করার জন্য, আপনি করলেন না, বিশ্বাসঘাতকতা করলেন। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ছাড়বেন না। দুনিয়ার মালিক না দেখলেও আল্লাহ দেখে কি দেখে না? কথা বলেন, আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ সব কিছু দেখেন। আপনি সবকিছুর মালিক না। মাস পাইলে বেতন নিবেন, আপনি এটার মালিক, মাস গেলে বেতন নিবেন, আপনি এটার মালিক। অতিরিক্ত কোনো কিছু অফিস থেকে বাসায় নিয়ে যাবেন, অতিরিক্ত কোনো কিছু আপনি সরিষা করে নিয়ে যাবেন, এটা হবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা চাকরি বাকরি করে তারা প্রত্যেকেই জিম্মাদার। মালিকের সমস্ত, যেহেতু আপনাকে বেতন দেয়, টাকা দেয়, মালিকের সমস্ত জিনিস পাহারা দেওয়া আপনার দায়িত্ব। এখান থেকে নিজ ইচ্ছা অনুযায়ী বুক করা যাবে না। আর আপনার অধীনস্থ যারা আছে এদেরকে নামাজি বানানো, নামাজের সময় হইলে নামাজের সুযোগ দেওয়া, এটাও আপনার দায়িত্ব। যেহেতু আপনি একজন উপরস্থ কর্মকর্তা, আপনার অধীনস্থ যারা আছে যদি তারা আপনার জন্য নামাজ না পড়তে পারে, হাসরের ময়দানে আল্লাহর কাছে তারা অভিযোগ করবে, ওয়াকালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব ওয়া লাআনহুম লা'নান কাবীরা। এ আল্লাহ, আমার একজন বস ছিল, এ আল্লাহ আমার একজন নেতা ছিল, তার কারণে নামাজ পড়তে পারি নাই, আজকে শাস্তি দিলে তাকে তুমি ডবল শাস্তি দান করো। আল্লাহ বলবেন, দুইটারে ধরিয়ে আমি ডবল শাস্তি দিব, কাউকে কম দিব না। এই জন্য বন্ধুরা ভালো করে বুঝতে হবে, সব কিছু মিলাইয়া দুনিয়ার মধ্যে চলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ফাকুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সুতরাং তোমাদের প্রত্যেকেই জিম্মাদার, তোমাদের প্রত্যেকেই জিম্মাদার, প্রত্যেকেই তার জিম্মাদারি সম্পর্কে হাসরের ময়দানে জিজ্ঞাসা করা হবে। চার নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে নিজের ঘরে আমলের অভ্যস্ত করতেন। যে হাদিসটা শুরুতেই বলেছিলাম, এই হাদিসটা আমি শুরুতেই বলেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হইলেন, নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে আগে নিজে আমল করছেন, এরপরে ওনার স্ত্রী খাদিজাকে আমলের কথা বলছেন, তারপরে আলী ইসলাম ধর্ম গ্রহণ করলো, আবু বকর ইসলাম ধর্ম গ্রহণ করলো। নবীজির ঘরে একজন গোলাম ছিলেন, তার নাম হলো যায়েদ ইবনে হারেসা। যেহেতু ঘরের মানুষ, তাকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলেন, সেও ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেল এবং নামাজের কাতারে দাঁড়ায় গেল। তো এটা কি বোঝা গেল? সবার আগে নিজ ঘরের মধ্যে কি করতে হবে? আমল চালু করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আয়েশা ক্বালাত কানা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু হাত্তা তাতাফাত্তারু কাদামাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা উঠতেন, উঠিয়া তাহাজ্জুদ করতেন। আম্মাজান আয়েশা বলেন, দুজন একসঙ্গে ঘুমাইতাম, হাত দিয়া দেখি নবীজি নাই, উঠে দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ায় গেছেন, আর পা গুলো দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে পা গুলো ফুলে মোটা হয়ে গেছে। নবীজির পা ফুলে যাইতো, এত লম্বা লম্বা কেরাত করতেন যে নবীজির পা ফুলে যাইতো। আম্মাজান আয়েশা বলতেন, ফাকুতু লিমা ইয়াফআলু যালিকা ইয়া রাসূলুল্লাহ, ও নবী কেন আপনি এত লম্বা লম্বা নামাজ পড়েন? ওয়াকাদ গাফারাল্লাহু, অথচ আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিয়েছেন। মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, নবী গো আপনার সামনের পিছনের যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহই তো মাফ করে দিয়েছেন, অথচ আপনার তো কোনো গুনাহই নাই। নবী গো আপনি এত লম্বা লম্বা নামাজ পড়েন কেন? এত লম্বা নামাজের কি দরকার? নবীজি বলছেন, আয়েশা রে, ক্বালা আফালা আকুনা আবদান শাকুরা, আয়েশা রে আমি কি আল্লাহর শুকরিয়া আদায়কারী গোলাম হব না? আল্লাহ যা আমাকে এত সুন্দর করে বানাইলেন, আল্লাহ যা আমাকে জবান দিয়েছেন, চক্ষু দিয়েছেন, নাক দিয়েছেন, মুখ দিয়েছেন, সুন্দর করে কথা বলতে পারি, তিনি আমাকে দুবেলা খাওয়ান, এগুলোর কি শুকরিয়া আদায় করতে হবে না? যদিও নবীর গুনাহ নাই, কিন্তু আল্লাহর নিয়ামতের তো শুকরিয়া আদায় করতে হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? ও আয়েশা রে, নামাজের নামাজ পড়ি এই জন্য যাতে করে আল্লাহর শুকরিয়া আদায় করা যায়, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। এই জন্য বন্ধুরে কিছু কিছু তাহাজ্জুদের নামাজ ঘরের মধ্যে পড়বেন, যাতে করে নিজের স্ত্রী সন্তান এরা নামাজের দিকে উৎসাহিত হয়। আমার স্বামী পড়তেছে, আমার বাবা পড়তেছে, আমাকেও পড়তে হবে, কিছু কিছু নামাজ ঘরের মধ্যে পড়বেন। বন্ধুরা আমার, নবুয়তের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে ঘরে নামাজ পড়ছেন, ঘরের মানুষকে নামাজের তালিম দিয়েছেন। ঘরের মধ্যে যারা যারা ছিল সকলেই ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে আমল করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিরে দাওয়াতের কাজ প্রকাশ করলেন। ছয় নম্বর, নিজের স্ত্রীকে উৎসাহিত করতেন। কানান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরুল আওয়াখির মিন রমাদান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজানের শেষ দশকের রাত্রগুলো আসতো, নিজে উঠে যাইতেন এবং আম্মাজান আয়েশাকে বলতেন, আয়েশা উঠো, রমজানের শেষ দশকের বেজুর রাত, উঠো তাহাজ্জুদ পড়ো। ওয়া আইকাযা আহলাহু লিস-সালাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিবারের যে ঘরে যেদিন ঘুমাইতেন স্ত্রীকে জাগাইতেন, আজকে উঠো আমরা তাহাজ্জুদ পড়ি। দুজনে মিলিয়া তাহাজ্জুদ করতেন, দুজনে মিলিয়া আল্লাহকে সিজদা করতেন, আল্লাহর শুকরিয়া আদায় করতেন। বন্ধুরা আমার, এই জন্য ঘরের মধ্যে সুন্দর সমাজ কায়েম করার জন্য আগে কি করতে হবে? নিজ ঘর ঠিক করতে হবে। সাত নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত মা ফাতেমার একটি আমল আপনাদের কাছে বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন নিজের পরিবার পরিজন, নিজের মেয়েকে বিবাহ দিয়েছেন, এরপরেও তাদেরকেও আমলের দিকে উৎসাহিত করতেন। আমরা মনে করি নিজের মেয়েকে বিবাহ দিলাম, আমার জিম্মাদারি শেষ। না, বিয়া দেওয়ার পরেও আপনার জিম্মাদারি আছে। একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি নিজের কাজ নিজে করতেন। ওই যে গম বাঙ্গায়া, এখন তো মেইল আছে, কত সুবিধা। আগেকার আমরা আমরা শুরুকালে দেখছি আমাদের মা কি করতেন, পাড়ার মধ্যে মরিচ বাটতেন, হলুদ বাটতেন, জিরা বাটতেন, সবকিছু করিয়া ভাত রান্না করতেন। সকালে আমরা ঘুমায় রয়েছি, দেখি ঘুম থেকে উঠে ধান পাত দেয়, ধান ডেকে ছিল না, ডেকে দিয়া ধান পাত দিত, আবার উঠান ঝাড়ু দিত, যত কাজ মা সব একা একা করতো, রান্না বাড়া করতো, সবাই খাইতাম। আর এখন সব কিছু কিনে দেওয়ার পরে ঘরের মধ্যে একজন রান্না বাড়া করে খাবে, আর তার অশান্তির অভাব নাই। দুনিয়ার কাজ সব আমার একা করতে হয়। এই কথা ঠিক কিনা কথা বলে? হ্যাঁ, একজন মহিলা, আর আগে বাচ্চা হইতো কয়জন? আমরাই তো ছয়, আমরা সাত ভাই পাঁচ বোন, এতগুলো বাচ্চা ছিল বাবা মা, তারা আমাদের লালন পালন করছেন, আবার রান্না বাড়া সব ঠিকঠাক ছিল। আর এখন একটা ছেলে একটা মেয়ে, সব কিছু কিনা, বাটতে হয় না, কাটতে হয় না, খালি দিব আর পাক করবো। তার অশান্তির অভাব নাই, অশান্তি তার বড় শান্তি নাই, অশান্তি। আমি দেখে এই ঘরের মধ্যে আছি, অন্য কেউ হইলে এই ঘরে থাকতো না। যে কাম, লুঙ্গিও করছে না, পাঞ্জাবিও ধুয়ে দেয় না, কোনো কিছুই করে না। অনেক সময় ঘরের কাজের মহিলারা মুছিয়া দেয়, পয় পরিষ্কার করে দেয়, কাজের মেয়ে আছে, কাজের লোক আছে, সব কিছুর লোক আছে, এরপরেও তার অশান্তি, তার শান্তি কবরে যাওয়ার আগে আর হইতো না। কথা হাসান আমি বন্ধ ভাই। হ্যাঁ বন্ধুরা, আমার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের আঠা নিজে ভাঙ্গাইতেন। তিনি একবারে শুকনা মানুষ ছিলেন, যখন কাজ করতেন থরথর করে কাঁপতেন। একদিন তিনি মনে মনে ভাবলেন, যেহেতু আমার আব্বার কাছে কিছু গোলাম বান্দি আসছে, এগুলো বন্টন করা হবে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন একটা গোলাম চাওয়ার জন্য, বান্দি চাওয়ার জন্য। যা দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে নাই। ওনার একজন মা আছে, নাম আয়েশা। কি নাম? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বললেন, মা গো, আমাদের কোনো কাজের লোক নাই, নিজ হাতে চাকা ঘুরাইয়া ঘুরাইয়া গম ভাঙতে ভাঙতে আমার হাতে দাগ পড়ে গেছে। ও মা, যেহেতু যুদ্ধের কিছু বন্দী এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ আমার আব্বু জান এগুলো মানুষের মধ্যে বন্টন করে দিবেন। আপনি একটু বলবেন তিনি যেন আমার জন্য একটা গোলাম অথবা বান্দি রাখেন, যাতে করে আমার কাজে সহযোগিতা হয়। আমি তো বলতে লজ্জা লাগে, বলতে পারি না। আপনি অনুগ্রহ করে আব্বুজানের কাছে একটা গোলাম অথবা বান্দির জন্য দরখাস্ত করবেন, যাতে করে আমার কাজে সহযোগিতা হয়। রাতের বেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাসায় আসলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, নবী গো, আপনার কলিজার টুকরা হযরত ফাতিমা আসছিলেন আপনার কাছে একটা বান্দির জন্য, বলে গেছেন একটা বান্দি অথবা গোলাম হইলে তার কাজে সহযোগিতা হইতো, নিজের গম নিজে ভাঙ্গায়, নিজে রান্না বাড়া করে, নিজেই সবকিছু কাজ কাম করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনিয়া কোনো উত্তর দিলেন না। রাত যখন গভীর হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতিমার বাড়িতে চলে গেলেন। ডাক দিলেন, ফাতিমা। ফাতিমা ঘুম থেকে উঠলেন। আপনারা আপনি আসছেন, মনে মনে ভাবছেন হয়তো ভালো কোনো খবর নিয়ে আসছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন তারা শুয়ে আছেন। নবীজি বললেন, ফাতিমা রে, ফাকালা আলা মাকানাকুম মাকানাকুমা মাকানিকুমা, আয়েশা রে, যেমনে আছো ভালো আছো, যেমনে আছো না ফাতিমা, ফাতিমা যেমনে আছো ভালো আছো, এই অবস্থায় থাকো। আমি দোয়া করি তোমার জিন্দেগিটা যেন এই অবস্থায় কেটে যায়, যেমনে আছো ভালো আছো, এর চেয়ে বেশি কিছু চাইও না। ও ফাতিমা, যেমনে আছো ভালো আছো, এর চেয়ে বেশি কিছু চাইও না, গোলাম বান্দির দরকার নাই। আরো গরিব গরিব সাহাবী আছে যারা অনেক কষ্ট করে, এই গোলামগুলো তাদেরকে আমি দিয়া দিব। তোমার চাইতে আরো অনেক অসহায় লোক আছে আমাদের দেশে বসবাস করে, তাদের অনেক চাহিদা আছে। নবীজি বলছেন, তুমি যেহেতু সারাদিন কাজ করো আর চাকরি করানোর সময় শরীর দুর্বল হয়ে যায়, তা আমল শিখাই দিই, তুমি ঘুমানোর সময় উজু করবা, উজু করে তুমি পড়বা তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। তুমি উজু করিয়া ডান হাতটা মাথার নিচে দিয়া এই আয়াতগুলো সব দোয়াগুলো পড়ো, অটোমেটিক ঘুমায়া যাইবা, তোমার ক্লান্তি দূর হয়ে যাবে। হাদিসটা বুখারী শরীফের মধ্যে আছে বন্ধুরা আমার, বুখারী শরীফের সাত হাজার সাতত্রিশশো পাঁচ নম্বর হাদিস। বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমাকে বলেন, ফাতিমা রে, যেমনে আছো ভালো আছো, এর চেয়ে ভালো কিছু চাইও না। যেহেতু তুমি কাজ কাম করলে শরীর দুর্বল হয়ে যায়, রাত্রে যখন ঘুমাও পড়বা তেত্রিশ বার সুবহানাল্লাহ, পারবেন না ইনশাআল্লাহ? তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, আয়াতুল কুরসি পড়তে পড়তে ঘুমায়া যাইবেন, সারাদিনের কষ্ট ক্লেশ ক্লান্তি সব অটোমেটিক দূর হয়ে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পরিবার পরিজনকে আমলের দিকে উৎসাহিত করতেন, চাইছেন দিয়া দিয়েছেন এরকম না। নিজের পরিবার পরিজনকে, নিজের ছেলে মেয়েকে কষ্ট শিখান। চাইলো আর গুড়া কিনে দিয়া দিলেন, যা চাইলো সব কিনে দিয়া দিলেন। এখন তো দেখছি অনেকের ঘরের মধ্যে কাপড় ধোয়ার মেশিনও পাওয়া যায়। আরে মরিচ ভাঙ্গানো আছে, হলুদ ভাঙ্গানো আছে, লবণের প্যাকেট আছে, যত মশলা আছে কোনো কিছু বাদতে হয় না, জিরার প্যাকেট সহ হলুদ মরিচ সহ সবকিছুর প্যাকেট পাওয়া যায়। এই কাপড়টা ধুইব এই জন্য মেশিন লাগে। ডায়াবেটিস হইব, ডায়াবেটিস হইব না, কার ডায়াবেটিস হইব? যদি এত ডায়াবেটিস না ধরে কারে ধরবো? এই জন্য ভাইয়ারা আমার এগুলোর দিকে লক্ষ্য রাখবেন। যা চাইলো সব দিয়া দিলেন এরকম যেন না হয়। কিছু কষ্ট শিখাইবেন। আমাদের মা অনেক কষ্ট করছেন, দাদি অনেক কষ্ট করছেন, তুমি তো তার শতভাগের এক ভাগও করো না। সে বলবে আমি বিছনা গুছাই, ঘর ঝাড়ু দিই, ঘর মুছি, কত কিছু করি, বাচ্চা পায়খানা করছি, পরিষ্কার করছি, তুমি তো সারাদিন অফিসে রইয়া বসে রইছো। বলবেন আরে গাদা, তোর চাইতে আমার মা আরো বহু কষ্ট বেশি করছে। বেশি করছে না কম করছে? কথা বলে অনেক বেশি করছে না? এগুলো বুঝাইবেন। আল্লাহ আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক।